বাংলাদেশ স্বাস্থ্য বিভাগীয় সরকারি গাড়ি চালক কল্যাণ সমিতি বরিশাল বিভাগীয় নবগঠিত কমিটির পরিচিতি ও সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে। আজ শুক্রবার সকাল 10টায় বরিশাল সিভিল সার্জন কার্যালয় সভাকক্ষে এই পরিচিতি সভা অনুষ্ঠিত হয়। পরিচিতি সভায় প্রধান অতিথি ছিলেন কেন্দ্রীয় কমিটির সভাপতি মোহাম্মদ শহীদ মিয়া। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় কমিটির সহসভাপতি মোহাম্মদ জাকির হোসেন সবুজ, সাধারণ সম্পাদক মোহাম্মদ হানিফ। বাংলাদেশ স্বাস্থ্য বিভাগীয় সরকারি গাড়ি চালক কল্যাণ সমিতি বরিশাল বিভাগীয় কমিটির সভাপতি রুহুল আমিনের সভাপতিত্বে উপস্থিত ছিলেন সাধারণ সম্পাদক মোহাম্মদ নজরুল ইসলাম, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ ইব্রাহিম সহ অন্যান্যরা। এ সময় বরিশাল বিভাগের বিভিন্ন জেলা উপজেলা স্বাস্থ্য বিভাগের সরকারি গাড়ি চালকবৃন্দ উপস্থিত ছিলেন। পরিচিতি সভায় বক্তারা বলেন,
বাংলাদেশ স্বাস্থ্য বিভাগ গাড়ি চালক কল্যাণ সমিতির লক্ষ্য উদ্দেশ্য হইল একটাই, আমরা বিভিন্ন প্রশাসনের সাথে সচিব পর্যায়, মন্ত্রী পর্যায় বা ডিজি মহোদয় বিভিন্ন সেক্টরে আমাদের গাড়ি চালকগুলা সকাল থেকে রাত্রে 11টা পর্যন্ত সার্ভিস দেয়, কিন্তু সেই হিসাবে আমরা কিন্তু অপমূল্যায়ন হিসাবে অবহিত। আমাদের যে সুযোগ সুবিধাগুলো, একটা অধিকার ভাতা আছে, গাড়ির মেরামতের কিছু ফাংশন আছে, মেশিনারি যন্ত্রপাতি ঠিক হইলে অনেকগুলা নতুন নতুন গাড়িগুলা বিকল অবস্থা পড়ে থাকে, কিন্তু কোটি কোটি টাকার গাড়ি নষ্ট হয়, কিন্তু 10,000 টাকার জন্য গাড়িগুলা মেরামত হয় না। আমরা বাংলাদেশ স্বাস্থ্য বিভাগের গাড়ি চালক কল্যাণ সমিতি এমন একটা সমিতি যেখানে দলমত নির্বিশেষে সকল ঐক্যবদ্ধভাবে থাকবো। আমাদের স্লোগান একটাই, একতাই বল, একতাই শক্তি। সে জায়গা থেকে যে কোনো গাড়ি চালক ভাই রাস্তায় কোনো জায়গা গাড়ি মেকানিক্যাল কাজে মেরামতের কারণে নষ্ট হইয়া পড়ে থাকলে আমাদের সংগঠন থেকে তাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করা, প্রশাসন থেকে অর্থনৈতিক বাজেট বরাদ্দ করে নিয়ে আসা। বরিশাল বিভাগে নবগঠিত কমিটির উদ্দেশ্যে আমরা আসছি যে পরিচিত সবাই প্রত্যেকটা কমিটি অ্যাক্টিভ আছে কিনা, তাদের দায় দায়িত্বগুলা ঠিক মতন পালন করতে আছে কিনা, তাদেরকে আগামী দিনগুলা আরো শক্তিশালী সংগঠিত হওয়ার জন্য আমাদের দিক নির্দেশনাগুলা দেওয়া।
আমাদের লক্ষ্য হলো আমাদের এই বাংলাদেশ স্বাস্থ্য বিভাগীয় গাড়ি চালক কল্যাণ সমিতির লক্ষ্য এবং উদ্দেশ্য হলো আমাদের গাড়ি চালকরা বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে হয়রানি হয়, তাদের ন্যায্য দাবিগুলো আদায় করতে পারে না। যার দরুন আমরা এই সংগঠনের মাধ্যমে সবাইকে সংগঠিত করে আমাদের ন্যায্য দাবিগুলো যাতে আমরা সময় মতো পাইতে পারি সেই উদ্দেশ্যে আমাদের এই বিভিন্ন বিভাগীয় শহরগুলোতে এই বিভাগীয় কমিটির সাথে মত বিনিময়, কার কি সমস্যা আছে এগুলো শুনে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া। আপনি জানেন যে এত এত সড়ক দুর্ঘটনা হয় বাংলাদেশে, কিন্তু সরকারি গাড়ির দুর্ঘটনা এই 001 পয়েন্টও না, এতটাই কম। কারণ আমাদের গাড়ি চালকরা প্রত্যেকেই দক্ষ। তারপরেও দুর্ঘটনা যে ঘটে না তা না, দুর্ঘটনা ঘটলে সেটা প্রচলিত আইন অনুযায়ী যেখানে যেটা হওয়ার কথা সেখানে হয় এবং আমরা যাতে আইনগত সহায়তা পায়, আমাদের গাড়ি চালকরা যাতে হয়রানির শিকার না হয়, সেজন্য আমরা তাদের পাশে দাঁড়াই।